আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা সকলে ভালো রয়েছি আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটি সাজেশন শাখায় আলহামদুলিল্লাহ সাজেশনে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা থামল দেখে বুঝতে পেরেছ যে আমরা কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার আর এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু সালে তো তোমাদের ফর্ম ফিল প্রায় চলমান তো যে কোনো মুহূর্তে ফর্ম ফিল শেষ হয়ে তোমাদের পরীক্ষা রুটিনটি প্রকাশ হতে পারে তো তারই আলোকে বা তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার ডিগ্রি এবং অনার্সের ক্ষেত্রে প্রত্যেক বোর্ড পরীক্ষার তিন মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি যাতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করতে পারো তো আমরা প্রথমে যে সাজেশন দেই এবং শেষে সেই সাজেশনটি একই থাকে কোনো পরিবর্তন করা হয় না তো বুদ্ধিমানের কাজ হচ্ছে তোমরা আগে থেকে সাজেশনগুলো নিয়ে সুন্দর করে পড়াশোনা করতে পারবা এবং মনে রাখতে পারবা এ হলো বিষয় আর আজকে আমরা যে পত্র নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে যে অনাস তৃতীয় পরীক্ষা দু হাজার তেইশ সাধারেশন দু হাজার পঁচিশ অর্থাৎ রসায়ন বিভাগের আমরা শিল্পরসায়ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি তো আমরা দেখবো যে আসলে শিল্প রসায়নের মোট কয়টি অধ্যায় রয়েছে তো প্রথমত আমরা যদি দেখি যে শিল্প রসায়নের মোট তেরোটি অধ্যায় রয়েছে তো তেরোটি অধ্যায় থেকে আমরা অনেক যাচাই বাছাই করে ক বিভাগ এবং ক বিভাগের প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি যাতে করে তোমরা খুব সহজেই প্রশ্নগুলো পড়ে নিতে পারো এবং পরীক্ষা ভালো কিছু করতে পারো তো আমরা আমাদের তো আমাদের সাজেশন থেকে বিগত বছরের আলোকে আমরা সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন দেখেছি আসলে কোনো সাজেশনে হান্ড্রেড পার্সেন্ট কমন হয় না চেষ্টা করবো যে হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি নিয়ে যাওয়ার তো এগুলো বিষয় তো এখন যেহেতু শিল্প রসনে আমরা বললাম তেরোটি অধ্যায় রয়েছে এবং ক বিভাগের জন্য আমরা তিরিশটি প্লাস এবং খ বিভাগ এবং গ বিভাগ মিলে রয়েছে তিরিশটি প্লাস তো এ হলো বিষয় আর আমাদের সাজেশন থেকে তো বলে দিলাম যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন থেকে যায় তো এলো বিষয় আর প্রত্যেকটা পথে আমরা সম্মান হিসেবে রেখেছি একশো তো পাঁচ টাকা করে সেই সাথে যদি তোমরা উত্তরপত্র নিতে চাও তাহলে পঞ্চাশ টাকা করে আর অতিরিক্ত দিতে হবে এলো বিষয় আর যদি উত্তরপত্র না নিতে চাও তাহলে যে কোনো বোর্ড বই অথবা গাইড বই তোমরা বের করে নিয়ে পড়াশোনা করতে পারবা এলো বিষয় তো এখন আমরা দেখবো যেহেতু রসায়ন বিভাগের সাতটি পত্র রয়েছে সেই সবগুলো যদি পত্র নিতে চাও সেক্ষেত্রে আমাদের অফার রয়েছে সেই অফারগুলো এখন আমরা দেখার চেষ্টা করবো আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা সকলে ভালো রয়েছি আবারও স্বাগত ম্যাথান সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা হাজির হয়েছি তোমাদের সামনে আলহামদুল্লাহ সদস্য নিয়ে অর্থাৎ আমরা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু সালে তো আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থাৎ রসায়ন বিভাগের কিছু সাজেশন রেডি করে ফেলেছি তোমাদের উদ্দেশ্যে তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার তিন মাস আগে থেকে সাজেশন রেডি করে ফেলি যাতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে ধীরে ধীরে পরিশেষ করতে পারো তো আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে যা বিগত বছরগুলোতেও ছিল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তো আজকে আমরা দেখার চেষ্টা করবো যে অনার্স তৃতীয় বর্ষের রসায়ন বিভাগের মোট কয়টি পত্র রয়েছে সে পত্রগুলো একটু আলোচনা করার চেষ্টা করব। এবং দেখার চেষ্টা করব যে প্রত্যেকটা পত্রের আমরা সময় হিসেবে কত রেখেছি এবং আমরা কিভাবে সাজেশনগুলো নিব তো দেখো যেহেতু আমরা তৃতীয় স্থিতীয়বশ্য রসায়ন বিভাগ বিভাগ নিয়ে আলোচনা করবো সেক্ষেত্রে দেখো এখানে আমাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে সাতটি পত্র রেডি রয়েছে তার মধ্যে এখানে দেখো প্রথম এক নম্বরে যে সিরিয়ালটা দেখতে পেয়েছ সেটা হচ্ছে যে ভৌত রসায়ন তিন এরপর দুই নম্বর হচ্ছে মৌলিক স্টির রসায়ন তারপর হচ্ছে তিন নম্বরটার উচ্চতর পারমাণবিক গঠন ও রাসায়নিক বন্ধন চার নম্বরটা হচ্ছে সন্নিবেশ ও জৈব ধাতব রসায়ন আর পাঁচ নম্বরটা হচ্ছে মৌলিক বিশ্লেষণ রসায়ন ছয় নম্বর হচ্ছে শিল্প রসায়ন এবং সাত নম্বর হচ্ছে কৃষি রসায়ন এ হচ্ছে আমাদের সাজেশন রেডি করা তো আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি তিন মাস আগে থেকে আর আমরা সাজেশনগুলো দিই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আর যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা তো এখানে দেখো প্রত্যেকটা পত্রে সম্মান হিসেবে আমরা রেখেছি একশো টাকা আর দুই পত্রের জন্য হবে দুশো টাকা তিন পত্র চার পত্র পাঁচ পত্র ছয় পত্র বা সাত পত্র যেই পত্র নাও না কেন তো তিনশো তো টাকা অফার হিসেবে আমরা রেখেছি তিনশো দশ টাকা এটা হচ্ছে প্রশ্নপত্র ঠিক আছে আর আমরা তো আগে থেকে বললাম যে আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নিচে কমন আসে তো আরেকটা বিষয় হচ্ছে যদি তোমরা উত্তরপত্র নিতে চাও উত্তরপত্র আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে সেক্ষেত্রে আমরা সম্মানী হিসেবে রেখেছি প্রত্যেক পত্রের উত্তরপত্রে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে দুই পত্র হচ্ছে একশো টাকা দুই পত্র হচ্ছে একশো টাকা এবং তিন পত্র হচ্ছে একশো টাকা তবে এখানেও অফার রয়েছে চার পাঁচ ছয় সাত যদি তোমরা নিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে অফার হিসেবে আমরা রেখেছি দুই শত টাকা তো এখন যদি বলি যে আমাদের কাছ থেকে প্রশ্নপত্র সাতটি প্রশ্নপত্র এবং ষাটটি উত্তরপত্র যদি নিতে চাও তাহলে সেক্ষেত্রে আমাদের দিতে হবে সম্মান হিসেবে পাঁচশত দশ টাকা এ হলো বিষয় সকলে যাদের সাজেশন নিতে পারে সেই উদ্দেশ্যে আমরা সাজেশনগুলো আগে থেকে রেডি করে ফেলি এবং স্বল্প সম্মানী মূল্যে আমরা দেওয়ার চেষ্টা করি তো ইনশাআল্লাহ কমন আসবে তো এলো বিষয় তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো আর আমাদের সাজেশন প্রত্যেকটা পত্রে ক বিভাগ থেকে তিরিশটি একটু কম বেশি বা তিরিশটি প্লাস এরকম প্রশ্ন থাকে খ বিভাগ এবং গ বিভাগ মানে তিরিশটি প্লাস থাকে তো সাজেশন নেওয়ার পর আমরা শর্ট সাজেশনে বলে দিই যে কোনগুলো আসলে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা ভালো করে পড়ে নিতে পারো তো এই হলো বিষয় তো আজকে এই পর্যন্ত আবারও দেখা হবে পরবর্তী পর্বে আর সাজেশন নেওয়ার ইচ্ছুক থাকলে বা সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এই নাম্বারটি অথবা এই নাম্বারটির সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো তো আজকে এই পর্যন্তই আবারও দেখা হবে পরবর্তী পর্বে তো সেই পর্যন্ত ভালো থেকো আল্লাহ হাফেজ